দুপুর সবাইকে, গুড নুন। কেমন আছো সবাই? প্লিজ জয়েন্ট হয়ে যাও। হাই রে ছোট্ট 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 জামা, রসুনের জল ঢেলে তারপর ছাড়াচ্ছ, ভালো হচ্ছে ছাড়ানো।
ভাজলাম।
দুটো বেজে গেল, খিদে পেয়ে যাচ্ছে।
তোমাদের চান করো, কি খেয়ে নাও। এটা কিছু করলে আমার হয়ে যেত, তা করলাম না, বলছি মাংস যখন আনছিল মাছ ভাজাটা খাওয়া যায়।
হ্যালো,
দোকান আসা আছে।
তখনই বললাম বেরোচ্ছি।
হুম।
মাথাটা ধরছে, টিপ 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 করছে এখানটাতে।
যন্ত্রণা করছে।
মাথাটা এখানটা ধকাস ধকাস করছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো জয়েন্ট হয়ে যাও প্লিজ। নুন কম হয়েছে,
কমে গেল।
ভালো লাগছে, মিষ্টি মিষ্টি।
নুন কম দিয়েছি তো।
আচ্ছা, থোর ভাজা এখন একটু বেশি ভালো লাগছে আমার, এখন একটু বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
আগে খেতাম না ছোটোবেলায়, বাবা অনেক তার সুন্দর করে ভেজে দিত, তাও খেতাম না।
ভালো লাগছে। তাতে সর্ষের ফুল লাগে, সেই চাপে চাপে করে কুটে বাটির গায়ে কি নিয়ে গেছে দেখো। এই ভালো লাগে।
হ্যালো, হাই, হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো যারা যারা নতুন তারা প্লিজ লাইক করো, সাপোর্ট করো, পাশে থাকো প্লিজ। আর আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলো। হে হাই এক্স এক্স, हिंदी बोलना आता है? हाँ, मेरे को आता है हिंदी बोलना। कहाँ से देख रहे हो भैया आप, कमेंट करके बताना। I hope मेरी वीडियो अच्छी लगे तो प्लीज़ लाइक कर देना प्लीज़। কি খাচ্ছ গো শাশুড়ি মা? ছোট্ট জামাই কোথায় ছিলে বাবা এতদিন? জামাই শাশুড়ির কথা মনে হয় না? সামনে জামাই ষষ্ঠী খেয়ে গেলে এই ভুলে গেলে শাশুড়িকে? লাইক ডান শাশুড়ি মা, thank you so much. Please delete করো না ছোট্ট জামাই, কষ্ট করে মেসেজ করেছো, ডিলিট করো না। জামাই ষষ্ঠী খেয়ে গেলে শাশুড়ি মাকে ভুলে গেলে। তো তোমার কেমন আছো সবাই? যারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করো, সাপোর্ট করো, পাশে দেখো please. Thank you so much देखने के लिए मेरी वीडियो। I hope मेरी वीडियो अच्छी लगे तो प्लीज़ चैनल को सब्सक्राइब कर दो एंड लाइक कर दो, सपोर्ट कर दो, ज़्यादा से ज़्यादा शेयर कर दो भैया।
কোথায়?
এই তো ফোনে
নাই।
সবাই সাপোর্ট করো প্লিজ। দিদি কেমন আছো বলো? শাশুড়ি মার বাড়ির দিয়ে কেমন আছো বলো শাশুড়ি মা? আর বাড়ির সবাই কেমন আছো? ভালো আছে দাদা ভাই? কষ্ট পেয়েছো আমার লাইফে আসলে, I am so sorry, কারণ আমার শরীরটা এমনি ভালো ছিল না, তারপর আমিও নিজে লাইভ করিনি। নিশ্চয়ই যাব। Vivaan Kumar, thank you so much. कहाँ से बोल रही हो भैया आप? प्लीज़ चैनल को सब्सक्राइब कर दो एंड लाइक कर दो, ज़्यादा से ज़्यादा शेयर कर दो प्लीज़। हाय, রান্না হয়ে গেছে বাবা, খাবে আসো। আমি তোমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা রান্না করেছে, মানে তোমার ঠাম্মা রান্না করেছে, আসো খাওয়া। আজকে হয়েছে বাটা মাছ নিয়েছিল, বাটা মাছ ভাজা, ডিম ভাজা আর মাংস, আর এটা খাচ্ছি থোর ভাজা। হাই, হ্যালো, हाय दीदी, हेलो, कैसे हो? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায় দাদা ভাই। अकेले अकेले क्या खा रहे हो? मैं कुछ नहीं खा रही हूँ, अकेले अकेले भी नहीं खा रही हूँ, आप लोगों के पास शेयर कर भी रही हूँ। तो खाना है तो प्लीज़ आ जाइए एंड ज़्यादा से ज़्यादा लाइक कीजिए, कमेंट कीजिए, शेयर कीजिए। খাওয়া দাওয়া হয়ে গেছে না এখনও হয়নি? এক কোথায়? আমার শ্বশুর আব্বা কোথায় গেছে? শাশুড়ি মা, শ্বশুর আব্বা এখন কাজে, দাদা কাজে গেছে, জামাই বাবা। সো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা এতদিন আমার লাইফে আসো না কেন? তো তোমরা যদি হ্যালো হাই, তুমি আম্মু তুমি কোথায় গেছো? আম্মু তুমি কোথায় গেছো? বাজারে ঘুরতে গেছে। কেমন আছো বলো? ভালো আছি, ভালো আছি। আপনি কেমন আছেন? হাই আফটারনুন বৌদি, করছো কেমন আছো? আশা করি ভালো আছো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিলাম। Thank you so much. কেমন আছো তুমি? ভালো আছি। হাই হ্যালো, তো প্লিজ একটু লাইক করো, যারা যারা নতুন এসছো লাইক করে দাও প্লিজ। তোমার বাড়ি কোথায়, কোন জায়গায় লাইভ করছো? নদিয়া। আমি সাবস্ক্রাইব করে দিয়েছি দিদি, thank you so much. গ্রামের নাম কি? নদিয়া। हाय हेलो, कैसे हो सब लोग? I hope अच्छे होंगे। আমি সাবস্ক্রাইব করেছি দিদি, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. Hi, thank you. তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খাচ্ছেন, কি খাচ্ছেন? আরে ওই কলার থোড় হয় না, কলার থোড় ভাজা। Malaysia, thank you so much. আমি তোমার লাইভ দেখছি বাংলাদেশ থেকে, thank you so much Bangladesh থেকে দেখার জন্য। দাদা কি করে? ছেলে মেয়ে কয়টা তোমার? মিষ্টি খাওয়াবো। দাদা নেলসের কাজ করে। জলটা নষ্ট করো না। নদিয়াতে দাদা ভাই। হাই হ্যালো, কতদিন হলো বৃষ্টি, আমরা খাবো। আজকে এক্ষুনি হলো, একটুখানি মেঘলে মেঘলে করে আছে, একটুখানি বৃষ্টি হলো। ঘুম আসে পড়ে গেলে মিষ্টি আমার খাওয়াবো তো।
ঘুম আসছে তো ঘুমিয়ে যাও। চচ্চড়ি খাচ্ছ নাকি বোন? চচ্চড়ি না দাদা ভাই, থোড় ভাজা। কেমন দিদি? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? আলী ভাই thank you so much ভাইয়া। আমাদের এখানে একটু বৃষ্টি হলো, আমাদের এখানে একটা, হ্যাঁ একটুখানি বৃষ্টি হয়েছে, মানে বেশি বৃষ্টি হয়নি, কারণ এই যে কদিন যে গরম পড়েছে প্রচণ্ড গরম। তোমার বাড়ি কোথায় তাহলে? আমার বাড়ি নদিয়া জেলায় দাদা ভাই।
কোনো পাত্তাই না।
ফোন করো।
খা, তোমরা আমাদের যা হয়েছে কালকে খেয়ে নাও। আসে সব
বিপদ তোমার বাড়ি?
মশলাটা করে নিই, মশলাটা করে দিয়ে দিয়ে আসো।
হ্যাঁ বোন, থোড় ভাজা কি করে করে? থোড় ভাজা কি করে করে মা বলো?
ভাব হয়ে নুন হলুদ মেখে নিয়েছিলাম, তেলে ভাজলাম।
প্রথমে থোড়টাকে ভালো করে ছাড়িয়ে নিতে হয়, তারপরে জলে ভালো করে কচলে ধুয়ে নিতে হয় একটুখানি লবণ দিয়ে। তো ভালো করে কচলে ধুয়ে ভাপ দিয়ে নিতে হয়, মানে কষ্ট জলটা বেরিয়ে যায়, তারপরে ওই যে থোড়টা থাকে ওটাকে ছেঁকে নিয়ে তেলে ভাজা করে।
হুম।
আজকে আমি কলা আর থোড় কেটে নিয়ে আমাদের বাড়ি যাবো, তাই নিয়ে আসবে। কেমন আছো? ভালো আছি। সোহাগদা কেমন আছো? তোমার তুমি বহুত সুন্দর, thank you.
বাবু কিনে দিয়েছে।
হালকা মিষ্টি লাগছে।
হুম। জল দিয়ে খাওয়া।
হ্যালো, 14 নম্বর লকডাউন বাংলা গান শুনুন। তুমি কি করছো এখন? আপাতত বসেই আছি, তোমাদের সাথে কথা কিছু মনে করো না তো জিজ্ঞেস করলাম বলে। না না, কোনো সব ব্যাপার না, কারণ ভালোই লাগলো কিছু একজন কেউ কিছু জিজ্ঞেস করলো, খুব সুন্দর, thank you. তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো যখন আমি ভিডিও ছাড়বো অ্যান্ড লাইভে আসবো তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। শুভ দুপুর, thank you. আমি বুঝতে পেরেছি তুমি কিছু নতুন জিনিস খাচ্ছ, এই জন্য তোমার লাইফে ঢুকলাম। তাই? ও thank you so much দিদি। আশিক ভাই ও আমাদের, thank you. দাদা ভাই কেমন আছো? ভালো আছি।
আমার মনে বলছে ও এখনো বেরোয়নি, বুঝলে তো, বেরোয়নি।
এখানে।
আমাকে ফোন করেছিল, তারপরে বলছে বেরোবো। কি করছো, ভাত খেয়েছো? না এখনো হয়নি দাদা ভাই। মায়ের কাছে কখনো শিখলে শিক্ষা লাগে না, মায়েরা যত দেয় তাদের পয়সা লাগে না, তারা বিনা বিনা ফ্রিতে ভালোবাসা দেয়, যেমন আমরাও আমাদের সন্তানদের দিয়ে থাকবো, তাই না? ভালো আছি, শুধু ভালো লাগছে, thank you. কি খাচ্ছেন? কি আমি খাচ্ছি থোর ভাজা দাদা ভাই, দেখো থোর ভাজা, প্রায় শেষের দিকে, তারপর ভাবলাম একটু লাইভে বসা যাক, তার জন্য চলে এলাম। Thank you. হ্যাঁ হ্যালো। সো দাদা ভাই, তোমাদের লাইক কোথায়? প্লিজ একটু লাইক করো, সাপোর্ট করো, পাশে থাকো প্লিজ। আমি নতুন চ্যানেল খুলেছি, একটু গ্রো করো তোমরা প্লিজ। Thank you, তুমি দেখতে খুব সুন্দর, তাই thank you so much দাদা ভাই। একে দেখো, নদিয়ার কোন ডিস্ট্রিক্ট? নদিয়া বেথুয়া ডহরে। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছি, thank you so much. আপনি কেমন আছেন দাদা ভাই? কোথা থেকে দেখছেন আমার ভিডিও একটু যদি বলেন। খাওয়া দাওয়া করেছেন? না দাদা ভাই, এখনও হয়নি বর্তমানে, তাও খাচ্ছি বলতে আমি ওই থোর ভাজা খাচ্ছি বসে বসে। এদের একটু মেঘলা করলেই শুরু হয়ে যায়। রান্না করতে পারো? হ্যাঁ, রান্না করতে পারবো না মানে, রান্না বান্না করতে মন্দ লাগে না। যদি কেউ খেয়ে প্রশংসা করে তাহলে তো অনেক অনেক রান্না করতে পছন্দ করি। ভালো আছি, আপনি কেমন আছেন? ওকে দাদা ভাই, বিয়ে হয়েছে তোমার? হ্যাঁ ভালো আছি। হুম, আচ্ছা মা, ঠোঁট চিবানোর পরে এইগুলো কেমন লাল হয়ে যায় বলো,
হলুদ আছে,
তার জন্য?
হলুদ না।
বর্তমানে ফেনীতে থাকি। ফেনীতে? ফেনীত কোথায় গো দাদা? কি বাজে দেখতে গো তোমায়। Thank you. Please দাদা ভাই মেসেজ ডিলিট করো না, এত কষ্ট করে মেসেজ করছো। হ্যাঁ দাদা ভাই হবে না মানে, এটা তো thank you, thank you so much. Nadia, Nadia district. এই যেখানে আছে আমার ক্যামেরাটা কি বলতো, আমি এমন জায়গায় বসে আছি পুরো ঝিলঝিল করছে না, তার জন্য দেখা যাচ্ছে না ভালো করে। আর এমনি খেতে খেতে চলে এলাম না, সাজুগুজু করে তো আসেনি, এমনিতেই সাজুগুজু করি না, এমনি নর্মালি থাকতে পছন্দ করি। তুমি কি চাকরির জন্য প্রস্তুত নাও? আপাতত হ্যাঁ, এটাতেই বিজনেস করার চেষ্টা করছি, যদি তোমরা সাহায্য করো। Thank you so much. ভালো আছি রাজ সরকার ভাই। দাদা ভাই কেমন আছো তুমি? বৌদি তুমি মায়ের বাড়িতে আছো? না না, এটা আমার শ্বশুর বাড়ি। ও বৌদি খুব সুন্দর লাগছে গো তোমাকে, thank you so much. আমার মা আমার খোঁজ নেয় না। কেমন আছো গো? ভালো আছি। নীল তরি। মা তো মাই হয়, আবার লজ্জা কি? আর এটা তো আমার নিজের বাড়ি। Thank you. কিতা খাইতাছো? হাম খাইতাছি থোর দাদা ভাই, तुम खाओगे? आ जाओ। Thank you so much দাদা ভাই। লজ্জা হবে কেন দাদা ভাই?
জামাই কোথায়? জামাই এখন কাজে গেছে। ও মা, তোমার ছেলে কোথায় গো? তোমার ছেলে কোথায় বলো, তোমার ছেলে কোথায়? একা এত খাইতেছো কি কম খাও না, যায় না নাকি? একদম খাবার ঘটা দেবে না আমায়, আমি জানি, আমার ঘরের লোক জানে কেমন খাই আমি। তুমি জানো না, শোনো না, একটুখানি বাটিটা নিয়ে বসেছি অমনি বলে দিলে হ্যাঁ কম খাও কম খাও। লিস্ট বানিয়ে রাখবো তোমাদের জন্য, কতগুলো করে খাই কতগুলো করে খাই না। Thank you, thank you. Nadia দাদা ভাই, নদিয়া বেথুয়া ডহরে। তোমার আজ পোস্ট খারাপ, পেট খারাপ হবে। আর থো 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 থো। মাকে বলবো একটু থুতু দিয়ে দিতে, তাহলে আর হবে না। Nice to must you, to meet you. Thank you so much, nice to meet you, thank you. कैसे हो आप, कहाँ से देख रहे हो मेरी वीडियो? বাবা বাবা বাবা, গেল গো মা, দুটোই গেল, এদিকেও গেল আর ওদিকেও গেল। I'm from Digha. Thank you so much Digha থেকে দেখার জন্য। নদিয়া my from, মেরা ঘর নদিয়া মে হ্যায়। তোমার বোনের যত তত। আয়না তো আমি দেখি, কারণ আমার বড় এত বড় আয়না আছে ঘরের ভেতরে, দেখাবো তোমাদেরকে একটু পরে। Home, thank you. তো হাই, হ্যালো, হাই।
তোর বোনেরা তোর মায়ের যত তত ধরে নে এবার। দিদি ভাই, আমার ভিডিওগুলো লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমি তোমার ফার্স্ট ভিডিও লাইক আসো, কমেন্ট সাবস্ক্রাইব করে দিও না, তুমি আমাকে করে দিও প্লিজ। ওকে, তোর কাছে গেছে ঘুরতে। আহারে কি মোটা সোটা হয়ে গেছে ভাবছে পারছে না। Thank you, কারণ আমার বর একটু মোটা সোটাই পছন্দ করে। তোমার ছেলে নাই? না, মেয়ে আছে। নম্বর 111। दीवानी हो रही हूँ मैं, तेरे इंतजार में। তুমি কাজ করছিলে, আমি তোমাকে তাই ফোন করিনি জান। ও, তোমার হেয়ার ফুলগুলো খুব সুন্দর দেখছি। আসলে হ্যাঁ হলো, 22 মিনিট হলো এলাম। তোর মায়ের রেট কি 500? কি তরকারি করলে আজকে? তরকারি হয়েছে তোমার থোড় ভাজা, মাছ ভাজা। হ্যাঁ, কাজ করছিলাম। হুম। জান দেখ, একটা ছেলে ওই বাজে কমেন্ট করেই যাচ্ছে, প্রবীর দাস বলে একটা ছেলে। তোমার বাড়ি কোথায়? নদিয়া জেলায়। কেমন আছো বৌদি? ভালো আছি। তোমার বাড়ি কোথায়? নদিয়াতে। লাইক করেছি, thank you. না দাদা ভাই, জল হচ্ছে না জানি, একটু জল হচ্ছে না, এমনি মেঘলা মেঘলা করে আছে, একটুখানি টিপ টিপ করে পড়ছে। ওখানে জল হচ্ছে রে? সুন্দর লাগছে তোমাকে, thank you. ওকে শুনছো? আমি মনে হয় ভুল করে পরিবার চলে আসছি। কেন দাদা ভাই, কোথায় গেলে গো? হাই সিস্টার, হ্যালো দাদা ভাই, কেমন আছো? হ্যালো, কেমন আছো? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? হুম। তোর মতো থার্ড ক্লাস ছেলেগুলো পারে এরকম মুখের ভাষা করতে, কারণ তারা জানে না তো নিজের বাবা মাকে সম্মান দিতে, তার জন্য যেখানে সেখানে ঢুকে যেয়ে উল্টো পাল্টা কমেন্ট করে। না পারে।
খুব ভালো লাগছে, thank you. তোর বোন পারে তো, ঠিক হয়েছে, তোর মুখের উত্তর এইবার আমার জান দেবে। হাই বলি, হ্যালো দাদা ভাই, কেমন আছো? সো দাদাভাই জিজ্ঞেস করছিলে যে জামাই কোথায়, জামাই চলে এসছে, এস এস সুরেশ, দেখে নাও my husband. তোর মোর বোনকে বল না, তোর বোনকে বিয়ে করে দেখ কেমন লাগে, তারপরে লোকের আইডিতে এসে ফালতু কমেন্ট করিস, বেরিয়ে যায় এখান থেকে, তোকে ভালো কথা বলছি। হাই দিদি, কেমন আছো? আমি thank you. বাস বেরিয়ে যাও। কিউটের ডিব্বা, thank you. Hello দিদি ভাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? সিস্টার বলো দাদা ভাই। হ্যালো দিদি, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন আপনি? তো বলেন চুলটা ছেড়ে দাও বাবু, খুব সুন্দর লাগবে। নুপুর কেমন আছো? তোমার হ্যাঁ বলো কেমন? সে কেউ ঠেলাঠেলি করো না, বাজে কমেন্ট করবে না, ধীরে ধীরে সুস্থ ভালো কমেন্ট করো। তাহলে তোমার ভালো লাগছে তো, thank you. নিতে পারো তো। তুমি এত কিউট কেন সেটা তোমার দাদা ভাই জানে, বাদ দিয়ে যান, সব ফালতুদের সাথে মুখ লাভ নেই। Beauty, thank you, thank you so much. So তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে শুভ দুপুর। তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দাদা ভাই। তো যারা যারা নতুন তারা প্লিজ যদি আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, সাপোর্ট করে দিও প্লিজ। দাদা কই? দাদা এই তো চলে এসেছে, কাজ করছিল এতক্ষণ। এস এস সুরেশ, দেখো দাদা ভাই টিপিতে যা ছবি লাগানো আছে সেম টু সেম। আমি ভালো আছি, thank you. তো দাদা ভাই কোথা থেকে দেখছো আমার ভিডিও? যদি ভালো লেগে থাকে, কথাই বলছো না রনিত দাদা ভাই, রনিত প্লিজ এরকম করে বলো না দাদা ভাই, তোমাকে সবাই সাথে সবাই কমেন্টে রিপ্লাই করছি, লাইক করে দিয়েছি, thank you, thank you so much. তাই চলে গেলাম। দেখেছি তোমার ছোট্ট ছোট্ট পাশে আছে, thank you so much দাদা ভাই। নাম ধরে ডাকবো, ডাকবে, তোমার নামটাই কি আমি বুঝতে পারছি না। আজকে কি দিয়ে ভাত খেলে? আজকে ভাত খাওয়া হয়নি দাদা ভাই এখনো অবধি, তো সবে রান্না হলো। দিদি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো থেকো।